প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে তিনটা সেক্টর নিয়ে আলোচনা করব। সেক্টরগুলো হলো textile sector, pharmaceutical sector এবং mutual fund sector. আমি গতকাল আমার ভিডিওতে বলেছিলাম এখন মার্কেটে টার্নওভার হচ্ছে খুবই কম, সূচকের পতন এবং উত্থান আমরা দেখছি। পতন যদি একদিনে যা হচ্ছে, তিন দিনের উত্থানের সমান পতন একদিনে হয়ে যাচ্ছে। এই অবস্থা যদি হয় তাহলে লো পেড এবং মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স সেক্টর, এইসব ছোট ছোট যে সেক্টরগুলি আছে সেইগুলি প্লে করে। আমার গতকালের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই এটা জানবেন, কারণ আমার ভিডিওতে আমি এই বিষয়গুলি গতকাল বলেছিলাম। তো আজকে যদি আমি হোম পেজ থেকে আজকে টার্নওভার নিয়ে আমার আলোচনা শুরু করি, তাহলে এখানে আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে গতকাল সূচকের যে বড় পতন, প্রায় 85-86 পয়েন্টের মতো পতন হয়েছিল, আজকে কিন্তু সেটা থেমেছে। কারণ আজকে সূচক আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড দুটোই আমরা দেখেছি, সূচক বেড়েছে কমেছে, তবে গত দিনের থেকে 4.19 পয়েন্ট কমে 5774.58-এ সূচকের অবস্থান। আর আজকে পজিটিভ ছিল, অর্থাৎ অ্যাডভান্স, অর্থাৎ দাম বেড়েছে 171টি স্টকের এবং কমেছে 166টি, আর অপরিবর্তিত ছিল 55টি স্টকের। আর সেক্টর ওয়াইজ আজকে গেইনারের তালিকায় textile sector 1 নম্বরে, 2 নম্বরে মিউচুয়াল ফান্ড, 3 নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর। এবং যে সেক্টরগুলোতে টার্নওভার সবচেয়ে বেশি হয়েছে, অর্থাৎ মানি ফ্লো বেশি ছিল, সেটা আজকে pharmaceuticals অ্যান্ড কেমিক্যাল sector 1 নম্বরে, টেক্সটাইল 2 নম্বরে, তারপরে ফুড অ্যান্ড অ্যালাইড হচ্ছে 3 নম্বরে। আমি আজকে বলেছি তিনটা সেক্টরের চার্ট নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে টেক্সটাইল, আরেকটা হচ্ছে মিউচুয়াল ফান্ড, আরেকটা হচ্ছে pharmaceutical sector. তাহলে এইখানে যেহেতু তিনটা সেক্টর নিয়ে আলোচনা করব, এই সেক্টরগুলির টাকার অঙ্কে কি ধরনের লেনদেন আজকে হয়েছে, ফার্মাসিউটিক্যালস দিয়ে আমি শুরু করি। তাহলে এখানে আমি pharmaceutical সেক্টরের চার্টে আসলাম। এখন এখানে খেয়াল করলে আপনারা দেখেন যে pharmaceutical সেক্টরটা কিন্তু পজিটিভ হওয়ার চেষ্টা করছে। গত এটা মার্চ মাস থেকেই, অর্থাৎ 31শে মার্চের পর থেকে এটা পজিটিভ হওয়ার চেষ্টা করছে। আজকে এখানে একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, তার মানে এখানে সেল প্রেশার ছিল, আবার বায়াররা শক্তিশালী হয়ে এটাকে প্রেশারটা কিছুটা রিলিজ করেছে। তার মানে যে জায়গায় এর ভ্যালুটার ওপেন ছিল অর্থাৎ 426, সেই জায়গায় এই pharmaceutical সেক্টরের ভ্যালুর ক্লোজ আমরা দেখছি। তাহলে এইটার মুভিং এভারেজ 14 দিন অনুযায়ী যে এভারেজ ভ্যালু সেইটা হচ্ছে 428.5। এটা টাচ করেও আজকে উপরে যেতে পারেনি। এটা হয়তো যদি মানি ফ্লোটা আর একটু বাড়ে এখানে এবং এই সেক্টরের স্টকগুলির প্রাইস বাড়ে, তাহলে এখান থেকে হয়তো একটু পজিটিভ হবে। আর যদি পজিটিভ হয় তাহলে যেখান থেকে নিচে নেমে এসেছে অর্থাৎ 465.4, এই দিকটায় যাওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে। কারণ এই ফ্লোর থাকা অবস্থায় এই pharmaceutical সেক্টরের যে এভারেজ ভ্যালু বা সর্বনিম্ন যে ভ্যালু সেটা কিন্তু ছিল 465.1 বা 2 এই দিকটায়। আর এই ফ্লোর প্রাইস তুলে দেওয়ার পরে সব সেক্টরেরই বড় ডাউন ট্রেন্ড হয়, এই pharmaceutical সেক্টরেরও কিন্তু ডাউন ট্রেন্ড হয় এবং সেখান থেকে এটা এসেছিল ভ্যালুটা কিন্তু 398, তবে সেদিনই ক্লোজ হয়েছিল 425-এ, আর আজকে এটা 426-এ অবস্থান। তাহলে এটা আস্তে আস্তে ভালো হওয়ার চেষ্টা করছে, এই চার্ট সেটাই বলছে, এটা হয়তো আস্তে আস্তে আরেকটু ভালো হবে। তবে এটা খেয়াল রাখতে হবে যে এই সেক্টরের ভ্যালু যদি 455 এই দিকটা চলে যায়, তখন যদি ব্রেক ইভেন পয়েন্টে বা ব্রেক ইভেনে আপনাদের স্টকগুলি যদি চলে আসে তাহলে সেল দিয়ে আমার মনে হয় যে ক্যাশ ফ্রি করলে বেশি ভালো হবে। তবে আপনার ব্যবসা, আপনার লাভ লস আপনার সিদ্ধান্ত আপনি নেবেন। তবে এটা আমার অবজারভেশন বা আমার অ্যানালাইসিস অনুযায়ী এই সেক্টরের ভ্যালু যদি 454-55 এই দিকটা যায়, তাহলে আমার মনে হয় যে যদি কোনো স্টকের প্রাইস এই ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যালসের যদি আপনাদের ব্রেক ইভেনে আসে, তাহলে আমার মনে হয় যে ক্যাশ ফ্রি করাটা বুদ্ধিমানের কাজ হবে। এরপরে আমি মিউচুয়াল ফান্ড সেক্টরে আসলাম। মিউচুয়াল ফান্ড কিন্তু ফ্লোর তুলে দেওয়ার আগে এটা 8 অর্থাৎ 8.2-তে এর এভারেজ ভ্যালু বা এর সর্বনিম্ন ভ্যালুটা ছিল। তবে এইখান থেকে এটা যে খুব আগে ছিল তা না, ডিসেম্বর মাস অর্থাৎ 23 সালের ডিসেম্বর মাসে এইটা কিন্তু ডিসেম্বরের পরেই এটা জানুয়ারির শেষে জানুয়ারির শুরুতে এটা ভ্যালুটা কিন্তু গিয়েছিল 9.4-এ। তারপর থেকে এটা ডাউন ট্রেন্ড এবং জানুয়ারি মাসে যখন ফ্লোর প্রাইস তুলে দেওয়া হলো তখন মিউচুয়াল ফান্ডের প্রত্যেকটা স্টকেরই এই সেক্টরের প্রত্যেকটা স্টকের প্রাইস অন্যান্য সেক্টরের মতো কিন্তু কমে গেল। যখন কমে গেল তখন এই সেক্টরের ভ্যালু কিন্তু চলে এসেছিল 7.8-এ। তারপরে এখান থেকে একবার পজিটিভ হয়েছিল, হয়ে 8.6-এ গিয়েছিল। তারপরে আবার ফেব্রুয়ারি মাসের কথা আমি বললাম, এরপরে আবার যখন ডাউন ট্রেন্ড শুরু হয় সেখান থেকে ফেব্রুয়ারি মাস থেকে এপ্রিল পর্যন্ত অর্থাৎ এপ্রিলের 2 তারিখ পর্যন্ত এটা ডাউন ট্রেন্ডেই ছিল এবং 7.5-এ এটার সেক্টরের ভ্যালু ছিল। এইখান থেকে বেড়ে আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছিল এবং গত 9 এপ্রিল যেদিন ঈদের আগে মার্কেট ক্লোজ হয় সেদিন এই সেক্টর মিউচুয়াল ফান্ড সেক্টরের যে এভারেজ ভ্যালু সেটা কিন্তু মুভিং এভারেজ 14 দিনের যে ভ্যালু সেইটাকে টাচ করে এবং উপরে ক্লোজ হয়। তারপর দিনও একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করে সেল প্রেসার ফেস করে উপরে ক্লোজ ছিল মুভিং এভারেজ 14 দিনের। আর আজকে এটা একটা মারুবুজু ক্যান্ডেল ঠিক না, এটাকে আসলে স্পিনিং টপই বলা যাবে, একটা বড় বডি, নিচে উপরে উইক আছে। আর আজকে এটা বায়াররা খুবই শক্তিশালী ছিল বলা যায়। আর এর ভ্যালুর ক্লোজিং যেটা সেটা 8.1-এ অবস্থান করছে। তাহলে পরবর্তীতে এর ভ্যালুটা হয়তো আরো একটু উপরে যাবে, তবে এক্ষেত্রে 8.7 এই দিকটায় যেতে পারে। আরো যদি ভালো হয় তাহলে যেখান থেকে নেমে এসেছে 34.4 সেদিকটা যেতে পারে। তবে মার্কেটে যেহেতু টার্নওভার কম, গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম লো পেইড ইন্স্যুরেন্স সেক্টর এইগুলা একটু ভালো প্লে করে এসব ক্ষেত্রে। তবে এখানে কি হবে এটা বলা মুশকিল। তবে গতকাল আমি বলেছিলাম এরকম, এটা কাকতালীয়ই হোক বা যে কারণেই হোক, আজকে কিন্তু মিউচুয়াল ফান্ড সেক্টরটা ভালো করেছে। এরপরে আমি টেক্সটাইল সেক্টরে আসলাম। টেক্সটাইল সেক্টর কিন্তু অনেকদিন যাবতই গেইনারের তালিকায় এবং টার্নওভারের তালিকায় 1, 2, 3 এর মধ্যে থাকছে। তবে এইখানে এই সেক্টরটা কিন্তু একটা ইনভার্টেড বোল ক্রিয়েট করেছে, করে এইখান থেকে কিন্তু পজিটিভ হয়ে গত 1 এপ্রিল এটা পজিটিভ হয়ে বেশ উপরে গিয়েছিল সেক্টরের ভ্যালু 33, এবং তারপরে 2 দিন বড় ডাউন ট্রেন্ড এবং ঈদের পরে মার্কেট 2 দিন চললো, গতদিনও কিন্তু বড় একটা পতন ছিল। আজকে এটা মুভিং এভারেজ 14 দিনের নিচে ভ্যালুটা আসেনি, মুভিং এভারেজ 14 দিনের একটু উপরে ক্লোজ হয়েছে 32.3-তে, আর মুভিং এভারেজ 14 দিনের যে ভ্যালু সেটা 32.1। তাহলে যেহেতু নিচে এটা ভেঙে যায়নি, এর যে 14 দিনের এভারেজ ভ্যালু সেটা যেহেতু ভেঙে যায়নি, তাহলে আগামী দিন যদি এটা ভেঙে না যায় তাহলে পরবর্তী সময়গুলোতে এটা 33 এই দিকটায় হয়তো যেতে পারে, এবং এখান থেকে যদি পজিটিভ হয় তাহলে যে জায়গাটা থেকে এটা নেগেটিভ হয়েছিল অর্থাৎ 35 অথবা 36, এই দিকটা 36.2 পর্যন্ত বা 36.1 পর্যন্ত গিয়েছিল, তবে সেদিকটা ধরে রাখতে পারেনি এর টেক্সটাইল সেক্টরের ভ্যালু। আর এটা হয়তো যদি অনেক ভালো হয় তাহলে 35.4 বা 35.5 এই দিকটা পর্যন্ত যেতে পারে। তো এই ছিল তিনটা সেক্টর নিয়ে আপনাদের সামনে আলোচনা, textile sector, pharmaceuticals and chemical sector এবং mutual fund sector. যদি আমার আলোচনাটা ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।